টি টোয়েন্টিতে নতুন বিশ্ব রেকর্ড, বিশ ওভারে উঠল তিনশো উনচল্লিশ রান। টি টোয়েন্টিতে রানের উৎসব যেন আপাতত থামছেই না। চলতি বছরেই একাধিকবার দেখা গেল বিশ ওভারে ক্রিকেটে রানের রেকর্ড ভাঙা গড়ার উৎসব। তবে এবার যেন সবকিছু ছাপিয়ে গেল। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
ভারত বাংলাদেশের বিপক্ষে করেছে দুইশো সাতানব্বই রান, যেটা ছিল টেস্ট খেলুড়ে দেশগুলোর জন্য সর্বোচ্চ। এরপরেই জিম্বাবুয়ে নিজেদের স্কোরবোর্ডে তুলেছিল তিনশো চুয়াল্লিশ রান, যেটি টি টোয়েন্টিতে যে কোনো পর্যায়ে সর্বোচ্চ রানের রেকর্ড। এবার সবকিছুকে ছাপিয়ে গেল ভারতের সৈয়দ মুস্তাক আলী ট্রফির সিকিম ও বারোদার ম্যাচ। সিকিমের বিপক্ষে প্রথম ভারতীয় দল হিসেবে টি টোয়েন্টিতে তিনশো রান তুলেছে রাবাদা। সিকিমের বিপক্ষে প্রথম ভারতীয় দল হিসেবে টি টোয়েন্টিতে তিনশো রান তুলেছে বারোদা। মাত্র সতেরো দশমিক দুই ওভারেই এই ল্যান্ডমার্ককেই স্পষ্ট করে বারোদা। শেষ পর্যন্ত তারা থামে তিনশো উনচল্লিশ রানে। প্রথম শ্রেণীর ক্রিকেটে যা টি টোয়েন্টি ফরম্যাটে দলীয় সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড। সিকিমের বিরুদ্ধে ব্যাট করতে নেমে বেশ কিছু রেকর্ডই নিজেদের করে নিয়েছে বারোদা। দুই ওপেনার শাশ্বত রাওয়াত এবং অভিমতু সিং রাজপুত পাঁচ ওভারেই তোলেন বিরানব্বই রান। তিনে নামা ভানু পানিয়া এরপর শুরু করেন ধ্বংসযজ্ঞ। বিয়াল্লিশ বলে সেঞ্চুরি আর ইনিংস শেষে তিনি অপরাজিত থাকেন একান্ন বলে একশো চৌত্রিশ রান নিয়ে। তার এই ইনিংসের সুবাদেই বারোদা টি টোয়েন্টি ইতিহাসে দ্রুততম দলীয় দুইশো রানের বিশ্ব রেকর্ড গড়ে। মাত্র দশ দশমিক তিন ওভারেই দুইশো পূর্ণ করে দলটি। আঠারোতম ওভারে ইতিহাসের মাত্র তৃতীয় দল হিসেবে তিনশো রান স্কোরবোর্ডে জমা করেন বারোদা। দুই হাজার তেইশ সালে মঙ্গোলিয়ার বিপক্ষে নেপালে তিনশো চোদ্দ এবং চলতি বছর গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের তিনশো চুয়াত্তর রানের রেকর্ড টপকে বিশ ওভারে তিনশো উনচল্লিশ রানে এমন বিশাল স্কোরের পথে অবশ্য আরও একটি রেকর্ড গড়েছে বারোদা। পুরো ইনিংসে তারা হাঁকিয়েছে সাঁইত্রিশ ছক্কা। টি টোয়েন্টি ক্রিকেটে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কার নতুন রেকর্ডও এটি। এর আগে জিম্বাবুয়ের গাম্বিয়ার বিপক্ষে হাঁকিয়েছিল সাতাশ ছক্কা। অন্যদিকে বিপিএলে বরিশাল দলের সুযোগ না পেলেও ঠিকই গ্লোবাল সুপার লিগে আলো ছড়াচ্ছেন কামরুল ইসলাম রাব্বি। বাংলাদেশের ক্রিকেটে কামরুল ইসলাম রাব্বি অনেকটা হারিয়ে যাওয়ার নাম। এখনও ফ্রাঞ্চাইজি লিগ খেলেন বটে, তবে জাতীয় দলের কাছাকাছি যাওয়া হয় না আর তার। তার দারুণ বোলিংয়ে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে হারিয়েছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগে বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকালে গায়ানাকে পনেরো রানে হারায় রংপুর। মাত্র একশো সতেরো রানের পুঁজি নিয়েও এই জয় পেতে দিতে তেরো রানে চার উইকেট নেন রাব্বি। প্রতিপক্ষকে গুড়িয়ে দেন একশো দুই রানে। একশো আঠারো রানের লক্ষ্যে নামা গায়ানাকে দ্বিতীয় ওভারেই এলোমেলো করে দেন ডানহাতি পেসার। নিজের প্রথম বলে সুইংয়ে কাবু করে এলবিডব্লিউ করেন ডোয়াইন প্রিটোরিয়াসকে।